passport কাণ্ডেও বাংলাদেশ যোগ, ধৃত পলাশ বিশ্বাস চট্টগ্রামের বাসিন্দা। পরিচয় গোপন করে দেশে থাকছিল সে। পলাশের আসল নাম চয়ন বড়ুয়া। দু হাজার একুশে অসম সীমান্ত দিয়ে বেআইনিভাবে অনুপ্রবেশ করে পলাশ। অষ্টম শ্রেণী পর্যন্ত কক্সবাজারের স্কুলে পড়াশোনা তার। কর্মসূত্রে দিল্লি, চেন্নাই, কলকাতা সহ একাধিক জায়গায় থেকেছে পলাশ।
পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানাবেন। পিয়ালি, ঠিক কি জানা যাচ্ছে এবার passport কাণ্ডেও বাংলাদেশ যোগ, এই যে পলাশ বিশ্বাস, এর সম্পর্কে আর কি তথ্য রয়েছে?
দেখো, passport যে জাল নথি দিয়ে passport বানিয়ে দেওয়া হচ্ছিল সেটা যে বাংলাদেশি নাগরিকদের জন্য বানানো হচ্ছিল এবং যে সত্তর জন তিয়াত্তর জন এইভাবে জাল নথি দিয়ে passport হাতিয়েছিল তার মধ্যে সিংহভাগই যে বাংলাদেশি সেটা তদন্তকারী অফিসাররা আগেই জানতে পেরেছিলেন, সেটা নতুন কিছু নয়। নতুন যেটা তথ্য যে গতকালকে যাকে ধরা হয়েছে পলাশ বিশ্বাস, তাকে প্রাথমিকভাবে তদন্তকারী অফিসাররা ভেবেছিলেন যে তিনি ইন্ডিয়ান, কিন্তু পরবর্তী সময় তারা যে তথ্য পান সেটা থেকে এটা স্পষ্ট হয় যে এই অ্যাপ্লিকেন্ট অর্থাৎ যে কাশীপুর এলাকায় থাকছিল সেও বাংলাদেশি এবং বাংলাদেশের থেকে দু হাজার একুশ সালে অসম সীমান্ত দিয়ে বেআইনিভাবে অনুপ্রবেশ করেছিল এবং তারপরে এ রাজ্যে এখানে সে থাকছিল, কর্মসূত্রে একাধিকবার দিল্লিতেও গিয়েছে এবং এখানে থাকাকালীনই কিন্তু বেআইনিভাবে ভুয়ো নথি দিয়ে passport সে বানিয়ে ফেলেছিল। এবং তুমি জানো যে এই ভুয়ো নথি দিয়ে passport বানিয়ে দেওয়ার যে চক্র, যে ঘটনায় এর আগেই আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার মধ্যে Kolkata Police এরই একজন প্রাক্তন কর্মী রয়েছে। তারা কিন্তু এই একাধিক বাংলাদেশি নাগরিকদেরকে ফেক ডকুমেন্টস এর ওপর বেস করেই তারা যে passport বানিয়ে দিচ্ছিল সেটা আগে তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন। এই প্রথমবার একজন অ্যাপ্লিকেন্ট যে এই পদ্ধতিতে passport বানিয়েছিল সে গ্রেপ্তার হয়েছে পলাশ বিশ্বাস, এবং এটা স্পষ্ট হয়েছে সেও বাংলাদেশি নাগরিক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।